নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি একটা ব্রেডের। তো দেখুন, আমি ব্রেডগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি গাজর, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি, পেঁয়াজ, বেসন, আলু, কাঁচা বাদাম, ধনেপাতা, লঙ্কা। এখানে গুঁড়ো মশলা, ধনে জিরে, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে নিচ্ছি বেসন আর সব মশলা এর সাথে একটু মিশিয়ে দেবো। দিয়ে আমি এটা বেসনটা একটু ভালো করে মিশিয়ে নেবো, বাটার তৈরি করে নেবো। দিলাম অল্প একটু খাবার সোডা, বেশি দেবো না, বেশি দিলে কড়া কড়া হয়ে যায়, ভালো লাগে না। দিয়ে আমি এটা একবার চেলে নেবো, কেননা কি হয়, বেসনের মধ্যে অনেক দানা দানা থাকে, ভালো করে আগেই জল দিয়ে দিলে ভালো করে বাটারটা তৈরি হয় না। তাই জন্য আমি এখানে দিয়ে দিলাম, একটুখানি চেলে নিলাম। এই দেখুন, দিয়ে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে তৈরি করো। খুব বেশি পাতলা করব না আর খুব বেশি নরমও করব না। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি চাট মশলা আর ওপর থেকে আর গোলমরিচের গুঁড়ো। দেখুন কত সুন্দর কালারটা হয়ে গেছে। তারপরে এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিলাম সাদা জিরে। সাদা জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচা বাদাম। বাদামটা একটু হালকা করে ভেজে নিলাম, তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ। এগুলো ভাজা হবে এখন। সব সবজিগুলো আলু দিয়ে দিলাম, ঝিরিঝিরি করে কেটেছি যাতে আমাদের তাড়াতাড়ি হয়। সেদ্ধ করে দিলেও হয়, কিন্তু সেদ্ধ করে দিলে ভালো লাগে না। আমি বিনস দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিয়ে দিলাম। এই সবজিগুলোকে আমি সুন্দর আর সব মশলাগুলোও দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে আমি ভাজবো। আর এরকম যত ঝিরি ঝিরি ছোটো ছোটো করে কাটবেন পাউরুটিগুলো, তত স্বাদ হবে এবং মিশবে ভালো। এগুলোকে আমি বলের মতো বানাবো, ওই জন্য আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি, কেননা জল দিয়ে চটকে নিলে অতটা ভালো লাগবে না, ওই জন্য পিস পিস করে নিলাম। এই দেখুন, এই ভাজা মশলাটার উপরে আমি দিয়ে দিলাম অল্প করে কর্নফ্লাওয়ার, অল্প আর নুন দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। আমার রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। এই দেখুন, আমি এখানে পাউরুটিগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি চটকাবো না, অল্প অল্প জল দেবো, জল দিয়ে একটু মেখে নেবো আমি। এই দেখুন, ওপর থেকে দিয়ে দিলাম হালকা একটু বিস্কুটের গুঁড়ো। দেখুন, আমি টোস্ট বিস্কুট এনে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে আমি বলের মতো বানিয়ে নেব। সন্ধেবেলা স্ন্যাক্সের মধ্যে খুব ভালো এটা, সন্ধেবেলা স্ন্যাক্সের মধ্যে খাবার জন্য খুব ভালো। আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমি আপনাদের ধন্যবাদ শুক্রিয়া আদা করতে পারবো। কারণ আমি চ্যানেলে নতুন, তো আমি বুঝতে পারি না কারা দেখছে, কারা লাইক করছে, কিন্তু কমেন্টটা করলে বুঝতে পারি। এই দেখুন, তারপরে এখানে আমি ছেড়ে দিলাম।
আসলে আমি ঠিকঠাকভাবে এখন এডিট করাটাও শিখিনি, হ্যাঁ, এর জন্য একটু সমস্যা হয়। তারপরে আমার ছোটো ঘর, ক্যামেরা ফ্যামেরা ধরা রাখা, মোবাইলটা স্ট্যান্ডে রাখা, এ করা আমি ঠিকঠাকভাবে পারি না, তবু চেষ্টা করছি। প্রথম প্রথম তো একটু অসুবিধে হচ্ছে। এই দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আপনারা বাড়িতে ট্রাই করবেন, যদি কেউ ট্রাই করে থাকেন আমাকে জানাবেন যে কেমন লেগেছিলো আপনাদের। আমার তো খুব ভালো লেগেছিলো, না আমিও ভাবিনি যে এতটা টেস্টিফুল হবে। যে পাউরুটি দিয়ে এরকম বানালে কেমন হবে, মনে তো হয় না খুব একটা ভালো হবে বলে, কিন্তু যখন আমি খেলাম তখন আমি রাত্রে আর ভাত খেতে পারলাম না, আমি এটাই খেলাম। নমস্কার, আশা করি আজকে আমার রেসিপিটা ভালো লাগলো। ধন্যবাদ।